football lovers, আরও একবার আপনাদের স্বাগত জানাই Sports with Arnab and Aneek চ্যানেলে। এই মুহূর্তে সবথেকে বড় খবর অর্থাৎ বিগ ব্রেকিং, abhishek singh mitei, যার সাথে অলরেডি পাঞ্জাব এফসির এক বছরের চুক্তি রয়েছে, তাকে নিয়ে এবার টানাটানি শুরু হয়ে গেল mohunbagan ও ইস্টবেঙ্গলের মধ্যে। অর্থাৎ মাঠের বাইরেও এক ডার্বি শুরু হয়ে গেল বলাই যায়। অভিষেক সিং মিতেইয়ের সঙ্গে পাঞ্জাবের চুক্তি থাকলেও mohunbagan তার লেফট ব্যাকে শুভাশিস বোসের একজন বিকল্প হিসাবে আরও একবার এই অভিষেক সিং মিতেইয়ের জন্য ঝাঁপাচ্ছে এবং অল আউট যেতে চাইছে তারা। পাশাপাশি eastbengal এফসিও ছাড়বার পাত্র নয়, তারাও দুলকি চালে এগিয়ে চলেছে অভিষেক সিং মিতেইয়ের দিকে এবং এর পেছনে বড় ভূমিকা পালন করছেন থাংবয় সিং সিংটো, অর্থাৎ ইস্টবেঙ্গলের হেড অফ football, যাকে এবছর নিয়োগ করা হয়েছে। এর পাশাপাশি বলা যাক, অভিষেক সিং মিতেই একজন ইউথ ফুটবলার, যিনি গত বছর যথেষ্ট ভালো পারফর্ম করেছিলেন পাঞ্জাব এফসির হয়ে। তার বর্তমান যে মার্কেট ভ্যালু সেটা 1.2 ক্রোড়, ঠিক আছে। তো রাইট ব্যাক হিসাবে তিনি যথেষ্টই স্বাচ্ছন্দ্য এবং লেফট ব্যাকেও খেলে দিতে পারেন যে কোনো দিন। তাই জন্যই mohunbagan এবং eastbengal তারা দুজনেই অভিষেক সিং মিতেইয়ের জন্য ঝাঁপাতে শুরু করে দিয়েছে। পরবর্তী খবর, এবছর football মরশুম শুরু হতে চলেছে সেই ঐতিহ্যশালী ডুরান্ড কাপ দিয়েই এবং ডুরান্ড কাপের আয়োজনে থাকবেন আমাদেরই সেনাবাহিনী। অর্থাৎ এবছর যে শিডিউল করা হচ্ছে সেখানে 15ই জুলাই ডুরান্ড কাপের শুভ উদ্বোধন হবে এবং ফাইনাল হবে 23শে অগাস্ট। এই হিসাবেই এগিয়ে চলেছে বর্তমানের football ক্যালেন্ডার। এবং পাশাপাশি গত বছর যে সুপার কাপ হয়েছিল, অর্থাৎ এবছরের শুরুতেই যে সুপার কাপ হয়েছিল আইএসএলের শেষের দিকে, সেটি একদম খুবই চক্ষুসুলভ হয়নি, যার জন্য ফেডারেশন চাইছে যে ডুরান্ড কাপের পর আইএসএলের প্রস্তুতি টুর্নামেন্ট হিসাবে সুপার কাপের আয়োজন করার জন্য। দেশের football তো হলো, এবার আমরা চলে যাব বিদেশি football এ। বিদেশি football এ গতকাল রাত্রে মুখোমুখি হয়েছিল uefa ইউরো কাপের ফাইনালে ম্যানচেস্টার ইউনাইটেড এবং tottenham. বহু প্রতীক্ষিত এই লড়াইয়ের সাক্ষী থাকলো গতকাল রাত্রি। 42 মিনিটে করা জনসনের একমাত্র গোলে tottenham এবারের ইউরোপা লিগ কাপ জিতল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।